আজকে আমার লাঞ্চ থালিতে যেটা ছিল সেটা হচ্ছে পাট পাতার গরম গরম বড়া আর কাঁকরোল ভাজা, শসা, লেবু, লঙ্কা, আর তার সাথে ভিন্ডি পোস্ত। অনেকে ঢ্যাঁড়সও বলে, তোমরা কি বলো একটু জানিও তো আমাকে। আর সব সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে একটা মাখো মাখো তরকারি আর ঘন মুগ ডাল, আর তার সাথে ছিল ক্যাপসিকাম আলু দিয়ে পনিরের রসা, লাল লাল ঝোল, আর এটা হচ্ছে পটল বাহার, আর শেষ পাতে ছিল মিষ্টি। আজকে এই এতগুলো পদের মধ্যে থেকে তোমাদেরকে আমি পটল বাহার রেসিপিটা শেয়ার করব। পটলগুলোকে ভালো করে ধুয়ে ছুলে তারপর দু টুকরো করে করে কেটে নিয়েছি। পটলের সাইজগুলো বড় ছিল তাই মাঝখান দিয়ে কেটেছি, একটু বড় বড় করবো বলে। তারপর তেল গরম করে পটলগুলো হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে লালচে করে ভেজে নিলাম। সেগুলো তুলে নিয়ে সেদ্ধ করা আলু রেখেছিলাম তিনখানা, যেহেতু এটাতে আলু খুব বেশি খায় না সবাই আমার বাড়ির, তোমরা আলু বেশি খেলে আলু বেশি দেবে, আমার বাড়িতে কম খায় সবাই, পটলটাই বেশি চায়, সেই কারণে আলু কম দিয়েছি। আর আলুগুলোকেও সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর দেখলাম কড়াইতে তেলটা অনেক বেশি হয়ে গেছে, কমিয়ে নিয়ে অল্প তেলের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে শুকনো লঙ্কা আর গরম মশলা যেটাকে বলে দারচিনি, এলাচ, লবঙ্গ সোমবারে দিয়ে দিলাম, আর কিছু সোমবারে লাগে না। তারপর খানিকটা ফে মানে ভোগ চাল দিয়ে তার মধ্যে নাড়াচাড়া করে নিলাম। যতটুকু পটল আলু নিবে সেটা একটা আইডিয়া করে নিয়ে ভোগ চাল দিয়ে দিবে, ভোগ চালটা খুব বেশি দেবে না। দিয়ে তারপরে ভোগ চালটা ভাজা ভাজা হয়ে গেলে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদ আর লবণ সেটা দিয়ে ভালো করে ভাজা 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 করে একটু জল দিতে হবে, না হলে না ওই মশলাগুলো পুড়ে উঠবে। জল দিয়ে তারপর আবার বেশ করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তার মধ্যে ওই পটল আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই সময় না একটু টক দই দিলে ভালো হয়, কিন্তু আমার ঘরে আজকে টক দই ছিল না, সেই কারণে সেটাকে আমি স্কিপ করে গেলাম। তোমরাও থাকলেই দেবে, না দিলে নেই, না থাকলে নেই। তারপর পনির খানিকটা গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিলাম। এটার জন্য এই পটল বাহারের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তারপর একটুখানি চিনি দিয়ে আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিতে হবে, কারণ চালটা এবং আলুটাকে সেদ্ধ হতে হবে। আলুটা তো আমি সেদ্ধ করে দিয়েছিলাম, তোমরা কাঁচাও দিতে পারো, সেই ক্ষেত্রে সেদ্ধর একটা ব্যাপার থাকে। যাই হোক, তারপর কয়েকটা লঙ্কা ফা মানে ফেলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেখলাম নেড়ে ঘেটে যে চাল আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে চাল এবং পটলগুলো। সব কিছু যখন ভালো সেদ্ধ হয়ে গেছে ওর মধ্যে আর একটু ঘি দিয়ে, মানে ওই হাফ চামচের মতো আগে দিয়েছিলাম এবং হাফ চামচ পরে দিলাম, টোটাল এক চামচ ঘি হয়ে গেল। দিয়ে তার উপর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। বেশ লাগে কিন্তু এটা খেতে, একবার হলেও করে খেও। আর এরকম রেসিপি দেখতে হলে ইউটিউব থেকে দেখলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। কমেন্ট এবং লাইক কিন্তু অবশ্যই চাই, আর যদি সম্ভব হয় শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ তোমাদেরকে।